অবশেষে আমাদের প্রতীক্ষার অবসান ঘটলো। আমরা কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকি কবে এই দিনটি আসবে, আমরা দিন গুনতেও কিন্তু থাকি। তো অবশেষে মা এসে গেছেন। পুজো মণ্ডপ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আরও সাজানোর কাজ চলছে, এখনও মায়ের মুখ ওপেন করা হয়নি, সাজানোর কাজ চলছে। আর এইবারে কিন্তু গামছা দিয়ে সাজানো হচ্ছে, খুব সুন্দর সুন্দর লাল রঙের গামছা, আর তার সাথে এরকমভাবে ডিজাইন বানানো হয়ে ডিজাইন বানিয়ে সেটা নিচে খুব সুন্দরভাবে সাজিয়ে, এখানে কুলো আছে, চাঁদমালা আছে, তো সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে সাজানো চলছে। এখানে নতুন একদম গামছা আছে, লাল রঙের গামছা। তো ডেকোরেশনটাও বেশ সুন্দরই লাগছে, দারুণ লাগছে। তো এইভাবে সুন্দর করে সাজিয়ে ব্যাস একবার পুজো মণ্ডপটা দেখিয়ে দিই। এটা হচ্ছে মঞ্চ, যেখানটায় গান বাজনা নাটক সমস্ত কিছু হবে। আর এইটা হচ্ছে চারিদিকে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কলকাতার পুজো তো আমরা অনেকেই দেখে থাকি, কিন্তু কলকাতার বাইরেও এত সুন্দর করে পুজো হয়, কেমন করে পুজো হয়, পুজো মণ্ডপ সমস্ত কিছু ছোট্ট একটা ব্লগের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করছি। এটা ভাবলেই ভালো লাগছে যে আজ যেখানটায় শুনশান খালি জায়গা, আর একদিন পরে কিন্তু এই জায়গাটা একদম ভরে যাবে মায়ের পুজো, ঢাক ঢোল আওয়াজ, লোকজন সমস্ত কিছু। আর এইখানটা আমাদের নাটক হবে, কেমন হবে নাটক জানি না, ভীষণ টেনশানে আছি। তোমরা অনেক ভালোবাসা দিও। তো যাই হোক, মায়ের মুখটা একটুখানির জন্য যখন খুলেছিল কাগজটা, তখনই আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আমাদের একটা পার্সেল এসেছিলো, তো ভাবলাম সেই পার্সেলটাও তোমাদের সাথে শেয়ার করি। এত বড় একটা প্যাকেট, কিন্তু তার মধ্যে এইটুকু ছোট্ট একটা জিনিস আছে। কি জিনিস আছে চলো শেয়ার করছি।
अच्छा लगता है।
बस हो गया, हो गया।
<laughs> बहुत बड़ा।
हिला दिया।
<laughs> इतने बड़े, अरे नीचे रख।
हाँ, नीचे नीचे।
हाँ, जोर लगा के।
इसको साइड कर दे।
हाँ देखो, अच्छा क्या लिखा है, रियलमी।
हाँ।
अच्छा रियलमी से बुक किया था, रियलमी बड्स। अच्छा
दौड़ो दौड़ो, ये करो।
हाँ, अनबॉक्सिंग वीडियो नहीं खोल, ये कर।
এই তো। <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা।
सौभाग्य प्राप्त हुआ।
ছেলের হেডফোনটা একদমই খারাপ হয়ে গেছিলো, কোনোভাবেই আর চলছিল না, তাকে স্যালোটেপ লাগিয়ে কোনোরকমভাবে চালাচ্ছিলো। তো ভাবলাম একবার অর্ডার দিয়েই নিই। ব্লুটুথ অর্ডার দিয়েছিলাম। খুব সুন্দর কালার, দারুণ লাগছে, তোমরাও দেখে বুঝতে পারছো দারুণ একটা কালার।
তো যাই হোক, আনবক্সিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভাবছি আজকে রাত্রে আর কিছু খাবার বানাবো না, বাইরের থেকে অর্ডার দেবো, কারণ পুজোর মধ্যে আমরা পেঁয়াজ রসুন তো একদমই খাই না, ননভেজ তো দূরে থাক। তো ভাবলাম পুজো এবার শুরু হয়ে যাবে, তার আগে একটু কিছু বাইরে থেকে খাবার মাগাই। কী মাগালাম তোমাদের সাথে শেয়ার করি।
তো এখানকার ভেজ থালি পার্সেল করে নিয়ে এসেছি, আমরা ওখানে খাইনি। তো ভেজ থালি 70 টাকায়, 70 টাকায় কী কী দিয়েছে সেটা একবার তোমাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে, এটা হচ্ছে স্যালাড। স্যালাডে কী কী আছে? লেবু আছে, তো লেবু আছে আর তার সাথে পেঁয়াজ আছে। কিছুই দেখা যাচ্ছে না, ভেতরে এরকম করলে দেখা যাবে।
এই তো পেঁয়াজ, লেবু।
হ্যাঁ, পেঁয়াজ আছে, লেবু আছে। হ্যাঁ, এরপরে আছে এটা সেও টমাটোর, সেই বিখ্যাত সেও টমাটোর,
হুম। না, এটা ভেন্ডি।
ভিন্ডি। আচ্ছা, থালায় ঢেলে দে, থালাটা নিয়ে একদম থালাতেই ঢেলে দে।
করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো তো ঢেলে দে। এক গাদা সুতো বেরোবে এইখানকার, হচ্ছে এই একটা জিনিস, এক গাদা সুতো বেরোবে। তোর এত সুতোগুলো কেটে দিবি তোরা, অনেকগুলো সুতো হয়ে গেছে।
কেটে দেবো আমি।
তো 70 টাকার থালিতে কি কি আছে?
ঠিক আছে।
স্যালাড দিয়েছে, তারপরে এই ভিন্ডি, ভিন্ডিতে আবার কি দিয়েছে? এটা ফুলকপি নাকি? ছোটো ছোটো ফুলকপি আছে।
ছোটো ছোটো ফুলকপি দিয়েছি।
বাবা, আমি শুধুমাত্র এই সবজিটার জন্যই হ্যাঁ বলে দিলাম। আচ্ছা, তারপরে কি দিয়েছে?
দিচ্ছি। এটা হলো সেভ টমাটো।
ভিন্ডি, ভিন্ডি ভালো লেগেছে, কিন্তু সেও টমাটোর হচ্ছে বিখ্যাত সেও টমাটোর, যেটা আমার তো ভালো লাগে না, এখানকার মানুষের কি ভালো লাগে জানি না। বাটি নিয়ে বাটিতে ঢেলে দে, বাটিতে ঢেলে দে একদম।
বাটি কই?
তো সেও টমাটার মোটামুটি ঠিকঠাক কোয়ান্টিটি, কোয়ান্টিটি অতটাও খারাপ নয়, একটা মানুষের জন্য ঠিকঠাকই আছে। তো সেও টমাটোর, ভিন্ডি, ভিন্ডি ফুলকপি, আচ্ছা ভালো কোয়ান্টিটি, ভালো, খারাপ নয়। আর এটা কি আছে? এটা হচ্ছে ডাল। আচ্ছা নে, ডালটা এবার একটা বাটিতে। কিন্তু মেন কথা হচ্ছে আর একটা জিনিস আছে যেটা আমরা একদমই খাই না, সেটা কে খাবে খুঁজে পাচ্ছে না। সেটা কি সেটা অবশ্যই বলবো।
কোনটা?
সেটা ছেলেকে বললাম যে তুই খেয়ে নে, আমার তো একটুও খেতে ইচ্ছে করে না, এখন কে খাবে? আমরা সেটা বদলে দিতে চেয়েছিলাম, বাট আমাদেরকে বদলে দেয়নি, বললো হবে না, বদলানো যাবে না, ওইটা নিতেই হবে, আর নাহলে না নিবে নেই, সেটা তোমার ইচ্ছা, কিন্তু তার বদলে কিছু দেওয়া হবে না। তো যার জন্য আমরা বাধ্য হয়ে ওটা নিয়ে নিলাম। এই যে ডাল, ডালের পরিমাণটাও ভালো, একটা মানুষের জন্য ঠিকঠাক আছে। তো সেই জিনিসটা কি সেটা এবার এখানটায় বলে দিই, সেটা হচ্ছে রুটি। রুটি আমি একদমই খাই না, কিন্তু আমি বাধ্য হয়ে নিয়ে এলাম, কারণ ওর বদলে ওরা ভাত দেবে না। তো ভাত যখন দেবে না এমনিই ক্যান্সেল হবে, তার থেকে নিয়ে চলে এলাম। তো এই হচ্ছে। আর কটা রুটি আছে দেখা এবার,
এই যে 1
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এক, ওরে বাপরে, 3 4 5, 5টা রুটি দেবে বলেছিল, 5টাই রুটি দিয়েছে।
2 3 4 5।
হ্যাঁ ব্যাস ব্যাস ঠিক আছে। তার সাথে ছোট্ট এক বাটির ভাত, ব্যাস মোটামুটি এই হচ্ছে ভেজ থালি। 70 টাকায় খারাপ নয়।
ওখানে জোম্যাটো বগেরা সবাই আসছে নিতে, গিয়ে নিয়ে এলো, আমরা গিয়ে নিয়ে এলাম, আমাদের যেহেতু কাছে। না, যতটা ভাত দিয়েছে আমার হয়ে যাবে।
হয়ে যাবে তোমার?
হ্যাঁ, আমার হয়ে যাবে।
ঠিক আছে, এটা পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, এবার সুন্দর করে ব্যাস ব্যাস। এই হচ্ছে ভেজ থালির দারুণ একটা, একদম খুব সুন্দর ভেজ থালি।
তো এই থালিটা ছিল একজনের জন্য। তো আর একটা কী প্যাকেট এনেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি নর্মালি মহালয়ার পর থেকে কিন্তু মাংস ডিম কিছুই খাই না, মাছ যদিও বা খাই কিন্তু এখানটায় নবরাত্রির পরে মাছটা আমি পাই না, যার জন্য আমার মাছ মাংস ডিম কোনোটাই আর খাওয়া হয় না। তো তাই ভাবলাম যে একটু ভেজ থালি নিয়ে আসি। আর একটা তো ভেজ থালি হয়ে গেল, আর এটা হচ্ছে ফ্রাইড রাইস। অনেক দিন ধরে ভাবছিলাম এখান থেকে ফ্রাইড রাইস নিয়ে আসবো, বাট একবারের জন্য আনা হয়নি। তো এবারে নিয়ে এলাম, কিন্তু বিশ্বাস করো দারুণ লাগছিলো খেতে, সত্যিই খুব সুন্দর লাগছিলো। মনে হচ্ছিলো আরেকবার নিয়ে এসে অবশ্যই খাবো, তো সেটা পুজোর পরে, কারণ আমরা পুজোর মধ্যে পেঁয়াজ রসুন খাই না। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানিও। টাটা, বাই বাই, শুভরাত্রি। সবাই ভালো থাকো আর খুব সুন্দরভাবে পুজো কাটাও।